নমস্কার বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। রাজ্যের সকল মহিলাদের জন্য অত্যন্ত খুশির খবর, লক্ষীর ভান্ডার প্রকল্পের নভেম্বর মাসের পেমেন্ট নিয়ে নতুন আপডেট দিল রাজ্য সরকার। নভেম্বর মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অগ্রিম দেওয়া হবে। বিগত মাসগুলির মতো 5 থেকে 7 তারিখ আর সময় লাগবে না। 1 নভেম্বর তারিখ থেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট অ্যাডভান্স দেওয়ার কাজ শুরু করবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এই মুহূর্তের সব থেকে খুশির খবর আপনাদের জন্য। অ্যাডভান্স কোন কোন জেলায় দেওয়া হবে, কোন কোন জেলার মহিলারা অগ্রিম পাবেন, কারা পরে পাবেন, পাশাপাশি লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলারা কত অ্যামাউন্ট পাবেন, মানে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের দেওয়া হবে ডবল পেমেন্ট, কিছু কিছু মহিলারা ডবল পেমেন্ট পাবেন। পাশাপাশি ভাতা প্রকল্পও চালু আছে জানেন, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা, বয়স্ক ভাতা, ইমাম ভাতা, পুরোহিত ভাতা সকল ভাতা প্রকল্পেও খুশির খবর দেওয়া হয়েছে। ভাতা প্রকল্পের আর্থিক সুবিধা কবে দেওয়া হবে তা জানানো হলো। পাশাপাশি ভাতা প্রকল্পের সুবিধা যারা পান তারা কত অ্যামাউন্ট পাবেন সবটাই জানানো হয়েছে। যদি আপনি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই সমস্ত প্রকল্পের সুবিধাগুলি পান, অবশ্যই আজকের ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন। লক্ষীর ভান্ডার কবে দেওয়া হবে, লক্ষীর ভান্ডারে কাদের পেমেন্ট বাড়লো, কারা আগে পাবে কারা পরে পাবে, নভেম্বর মাস নিয়ে কি আপডেট রয়েছে সবটাই জানাবো। তাই একটু স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং ওতে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সংক্রান্ত আমরা একটি প্রতিবেদন ওপেন করে নিয়েছি। এখানে বলা হচ্ছে সমস্ত মহিলাদের জন্য অত্যন্ত খুশির খবর, লক্ষীর ভান্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকার তারিখ প্রকাশ করলো, পাশাপাশি পেমেন্টের পরিমাণ ডবল এবং ভাতা প্রকল্পে খুশির খবর। বাংলার মা বোনদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সংসার খরচে এবং হাত খরচে অত্যাধিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে লক্ষীর ভান্ডার প্রকল্প। প্রত্যেক মাসে মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা চলে আসে। আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের উপভোক্তা হন তাহলে প্রতি মাসে মাসে 1000 টাকা, আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে 1200 টাকা করে পান। তো এই লক্ষীর ভান্ডার প্রকল্পে যেহেতু প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, তাই নভেম্বর মাস চলে এসেছে। আর এই নভেম্বর মাসের পেমেন্ট কবে দেওয়া হবে তার ফাইনাল তারিখ দেওয়া হলো। বন্ধুরা, অন্যান্য মাসের মতন 5-7 তারিখ বা এক সপ্তাহ সময় লাগবে না। এবার প্রথম তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্প দেওয়া হবে। 1 নভেম্বর অর্থাৎ 1 নভেম্বর তারিখ থেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দিবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। নবান্নের সূত্রে জানানো হয়েছে এবার 1 নভেম্বর তারিখ থেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট রিলিজ করার কাজ শুরু করে দিবে। আর ইতিমধ্যে দেখবেন আপনারা যদি স্ট্যাটাস চেক করে দেখেন তাহলে বড়সড় স্ট্যাটাসে পরিবর্তন কিন্তু দেখতে পাবেন, ঠিক আছে? তো এই মুহূর্তে সবথেকে বড় বিগ ব্রেকিং আপডেট, নভেম্বর মাসে লক্ষীর ভান্ডার 1 নভেম্বর তারিখ থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে।
তো এখানে আপনাদেরকে কিছু কথা বলে রাখি, লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টে কিন্তু সরাসরি ট্রেজারি অফিস থেকে রিলিজ করা হয়, কোনো রকমের ডিবিটি সিস্টেম এখানে কার্যকর নয়। যার কারণে ট্রেজারি অফিস থেকে যেহেতু পেমেন্ট আসে তাই ধাপে ধাপে দেওয়া হয়। মানে আমাদের পশ্চিমবঙ্গে প্রত্যেকটি ডিস্ট্রিক্টেই প্রায় ট্রেজারি অফিস রয়েছে, যার কারণে বিভিন্ন জায়গায় সামঞ্জস্য বজায় রেখে ধাপে ধাপে পেমেন্ট দেওয়া হয়। তাই 1 নভেম্বর তারিখ থেকে পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে গেলেও সবাই একসঙ্গে পাবেন না, ধাপে ধাপে সবাই পাবেন, ঠিক আছে? তো হ্যাঁ, 1 নভেম্বর তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের নভেম্বর মাসের পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দিচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এবার নতুন মহিলাদের জন্য অত্যন্ত খুশির খবর, নতুন মহিলারা যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে অ্যাপ্লাই করেছেন, এবার নতুন মহিলাদেরও কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট নভেম্বর মাস থেকে দেওয়া হবে। তাদের সবার আবেদন কিন্তু ইতিমধ্যেই মঞ্জুর করা হয়েছে। তো জেনারেল এবং ওবিসি মহিলাদের ক্ষেত্রে কত দেওয়া হয় আপনারাও জানেন, 1000 টাকা করে দেওয়া হয়। তো আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের উপভোক্তা হন তাহলে সরাসরি 1000 রুপিস পেয়ে যাবেন, এবং আপনি যদি একজন এসসি কাস্টের মহিলা হয়ে থাকেন তাহলে সরাসরি 1200 টাকা করে পেয়ে যাবেন। তবে যে সকল মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বিগত মাসগুলিতে ঢোকেনি বা যাই হোক আপনারা অন্য কোনো মাসের কোনো কারণবশত পাননি, এরকম যদি হয়ে থাকে তাহলে যে যত মাসের পেমেন্ট না পেয়ে থাকুক না কেন সমস্ত মাসের পেমেন্টগুলি কিন্তু আপনাদের একসাথে একইবারে দিয়ে দিবে। ফলে এইভাবে অনেকেই অনেক বেশি অ্যামাউন্ট নিতে পারবেন। পাশাপাশি বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের 1 নভেম্বর থেকে পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। এবার ভাতা প্রকল্প নিয়ে কি আপডেট রয়েছে? ভাতা প্রকল্পের পেমেন্ট আপনারা 3 থেকে 4 তারিখের মধ্যেই পাবেন। হ্যাঁ, একদম সঠিক শুনেছেন, 3 থেকে 4 তারিখের মধ্যে ভাতা প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে। যে যেমন পান সে তেমনই পাবেন। তবে যে সকল ব্যক্তিদের বা উপভোক্তাদের পেমেন্ট ডিউ বা বাকি হয়ে রয়েছে তারা একসঙ্গে পেতে পারেন নভেম্বর মাসে, তাহলে অনেক বেশি অ্যামাউন্ট ঢুকে যাবে। তো বন্ধুরা, আশা করি সমস্ত আপডেটটা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে আজ, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এরকমই গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।